CLASS ELEVEN FIRST SAMMATIVE আমি সংযুক্ত কোণের কোণানুপাত ভিডিও দিয়েছি এর আগে ক্লাস একটা। এখন আমরা সেকেন্ড চ্যাপ্টার শুরু করবো। আমরা বলেছি খুব স্পিড অঙ্ক বই শেষ করবো, দু মাসে আমরা সিলেবাস শেষ করে কোয়েশ্চেন ব্যাংক করবো। কোয়েশ্চেন ব্যাংকটা আমার মেন সিলেবাস। তো যৌগিক কোণের যৌগিক কোণের কোণানুপাতে যে সূত্রগুলো আছে, এখানে যৌগিক কোণ অর্থাৎ সাইন এ প্লাস বি বা সাইন এ মাইনাস বি যাই থাক, তখন সূত্রটা হবে sine A cos B plus cos A sine B. সবাই ধ্যান দিবে। আর মাইনাস যদি হয় তখন এইটা মাইনাস হবে। এবারে কসের এ প্লাস বি বা এ মাইনাস বি, মানে একসঙ্গে আমি দুটো সূত্র শিখছি, তখন হবে cos A cos B minus cos sine A sine B, minus sine A sine B. আর যদি মাইনাস থাকে তো এটা প্লাস হবে। আর টেনের এ প্লাস বি যদি ফর্মুলা থাকে যৌগিক কোণ, অর্থাৎ প্রথম কোণ আর দুজন যোগ হচ্ছে, তাহলে tan A plus tan B by one minus tan A into tan B. আর যদি মাইনাস থাকে তখন এইখানটা মাইনাস, এইটা প্লাস হবে। এই ছটা সূত্র ক্যাপ দেবে সবাই। স্পেশাল সূত্র দেখো, এবারে প্রশ্নমালা ওয়ান নতুন বইটা খুলবে, সাবমেটিভ সেমিস্টার ওয়ানের এসএনদের বই, প্রশ্নমালা এক, পাতা নম্বর একশো উনচল্লিশ। দেখো প্রথমের অঙ্কটা দিয়েছে sine A plus B sine A minus B সমান কত। এটা একটা সূত্রই বটে, এটাকে আমি রকেট সূত্র বলি, খুব স্পিড অঙ্ক মিলবে। দুটাই যদি সাইন থাকে তখন একটা sine square minus sine square B হবে, বা cos square minus cos square B minus cos square এও হবে, সংক্ষিপ্তকরণ দেওয়া আছে দেখে নেবে। আর নেক্সট অঙ্কটা দু নম্বরটা cos A plus B cos A minus B সমান কস স্কোয়ার বি বিযুক্ত সাইন স্কোয়ার বি, বা কস স্কোয়ার এ বিযুক্ত সাইন স্কোয়ার বি, আর কিংবা সাইন স্কোয়ার এ বিযুক্ত কস স্কোয়ার বিও হবে। মানে একটা সাইন একটা কস, এখানে দুটাই সাইন বা দুটাই কস হয় সাইন দেখলে গুণের আকারে square minus B square ফর্মে চলে যাবে। এই সূত্র দুটা খুব মনে রাখতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে। এরপর তিনের অঙ্কটা দেখো, দেখো তিনের অঙ্কটা একদম সোজা, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস থিটা, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস থিটা, এই যে এই যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস থিটা কি করেছে, sine sine A cos B cos A sine B, পঁয়তাল্লিশ ডিগ্রি মান বসে নিয়েছে, ডান পক্ষ পাই গেছে, উত্তর হয়ে গেছে ডি এরটা। সবাই ধ্যান দেবে তিনের অঙ্কটা। এরপর দেখো চারের অঙ্কটা, টেনের দুটাই ফর্ম, তো টেনের সূত্র লাগাইছি, পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ degree one minus tan theta one plus tan theta one minus tan theta one plus tan theta, এটা গুণ করে দিবে এক চলে আসবে, এটা কাটাকাটি যাবে, এটা কাটাকাটি যাবে, একের অপশনটা আছে সি এরটা, সবাই ধ্যান দেবে। এরপর পাঁচের দাগের অঙ্কটা দেখো, কট থিটা, নিজের বইটা খুলবে, cot theta plus tan theta, এই যে উপরে পাঁচের দাগের অঙ্কটা দেখো, cot two theta plus tan theta, তো কট টু থিটা এটা কস বাই সাইন ফর্মে যাবে, এটাও সাইন বাই কস ফর্মে যাবে, ক্রস হবে, তো ডাইরেক্ট সূত্র লাগিয়ে নিচে cos A minus B, cos theta নিচে কস থিটা কাটা গেল ওয়ান বাই সাইন থিটা, মানে কোসেক টু থিটা হবে। তাহলে কোসেক টু থিটা কোন অপশনটা আছে, সি এর অপশনটা, পাঁচের দাগের অঙ্কটা সি উত্তর। কি করে হচ্ছে সবাই দেখো, নিজের হাতে প্র্যাকটিস করো, দেখে কোনো লাভ নেই। তারপরে two cos pi by three plus A, pi by three মানে ষাট ডিগ্রি, তো কসের সূত্র cos A cos B minus sine A sine B, মান বসে নিচ্ছে, জাস্ট ক্যালকুলেশন করে এই তো উত্তর এসছে, এর অপশনটা উত্তর হবে ছয়ের দাগের এরটা। এরপর দেখো সাতের দাগেরটা, সাতের দাগে সাইন এ দিয়েছে, কস বি দিয়েছে, কস বি মাইনাস দিয়েছে, এ বি উভয়ই দ্বিতীয় পদে অবস্থিত, কারণ কসের মাইনাস আছে সাইনের প্লাস আছে, অলে হবে না, কস মাইনাস যেহেতু আছে তাহলে দ্বিতীয় পদে গ্যারান্টি, তাহলে কসের মানটা মাইনাস চারের পাঁচ আর কস সাইন বিটা পাঁচের তেরো শিওর হয়ে গেছে, সাইন এ প্লাস বি সূত্র বসে নিচ্ছে, সূত্র বসাই পরে জাস্ট ক্যালকুলেশন মাইনাস পঞ্চান্ন বাই পঁয়ষট্টি বি এর উত্তরটা, ঠিক আছে। তাহলে সাতের দাগের উত্তরটা বিয়ের। এরপর আমি দেখো আটের দাগের অঙ্কটা আমি করেছি। আটের দাগের অঙ্কটা cos nine sine nine cos nine plus sine nine, লবকেও cos nine দিয়ে ভাগ করো, হরকেও কস নাইন দিয়ে ভাগ করো, তাহলে one plus tan nine one minus tan nine, এটা টেন। এবারে টেনের জায়গায় টেন ওয়ানের জায়গায় টেন পঁয়তাল্লিশ, আর এইখানে টেন ওয়ানের জায়গায় টেন পঁয়তাল্লিশ, দেখো টেনের ফর্ম চলে এলো, তাহলে টেন এ প্লাস বি, এটা টেন এ প্লাস বি, তাহলে পঁয়তাল্লিশ প্লাস চুয়ান্ন টেন চুয়ান্ন, এটা উত্তরটা হচ্ছে তোমার সি এর দাগের অঙ্কটা। এভাবে যৌগিক কোণ পুরো প্র্যাকটিস করো। দেখো তারপর আটেরটা করছি, আটেরটা কস, ওইটা আটেরটা প্র্যাকটিস হবে। কিন্তু নয়ের দাগের অঙ্কটা, নয়ের দাগের অঙ্কটা আমি স্পেশাল রুল আছে, দেখো নয়ের দাগের অঙ্কটা একটা আমি খাতায় করছি। দেখো নয়ের দাগের অঙ্কটা, নয়ের দাগের অঙ্কটা সবাই ধ্যান দাও। এই যে টেন কুড়ি প্লাস টেন চল্লিশ রুট থ্রি টেন কুড়ি প্লাস টেন চল্লিশ, দেখো স্পেশাল অঙ্ক, এই টেনের এই অঙ্কগুলো স্পেশাল। দেখো টেন চল্লিশ প্লাস কুড়ি সমান টেন ষাট, এটা আমরা জানি, জানি কি না জানি? আরে চল্লিশ আর কুড়িতে যোগ করলে তো টেন ষাট হবে। এবারে এই দিকটা সূত্র লাগাবো আর এই দিকটা কিছু লাগাবো না, মূত্র লাগিয়ে দেবো, এটা মানে মান বুঝে নেবো। তাহলে টেন চল্লিশ প্লাস টেন কুড়ি ওয়ান মাইনাস টেন চল্লিশ ইন্টু টেন কুড়ি, সূত্রগুলা অঙ্ক করতে করতে আপনি দাপট হয়ে যাবে। একবার পুরোনো বইটা করে নিবে, ওল্ড সিলেবাসের বইটা, এটা তো ধারণা বেশি আছে। দেখো তাহলে এটা টেন চল্লিশ প্লাস টেন কুড়ি, নিজের হাতে প্র্যাকটিস করবে আমার দেখার পর, হ্যাঁ দেখে পরে নিজের হাতে প্র্যাকটিস করাটা মেন। টেন কুড়ি আর এইটা রুট থ্রি সাদা, তো এইটাকে রুট থ্রিটাকে এদিকে গুণ করে দাও, দেখো root three minus root three tan চল্লিশ টেন কুড়ি। এবার এইটাকে এদিকে নিয়ে আসো, দেখো টেন চল্লিশ, এটা অটোমেটিক মিলবে, L H S R H S করার দরকার নেই। অদ্ভুত অঙ্ক, এই টেনের অঙ্কগুলো অদ্ভুত অঙ্ক। রুট থ্রি টেন কুড়ি টেন চল্লিশ, নিজের হাতে প্র্যাকটিস করবে, এটা টেন চল্লিশে, হ্যাঁ গুণের আকারে, মানে এই জিনিসটাকে এদিকে নিয়ে এলাম, নিজের হাতে প্র্যাকটিস করো সমান রুট থ্রি, হাতে লেখাটা কেউ দেখবে না অপশনের অঙ্ক, তাহলে রুট থ্রি। এবারে রুট থ্রি উত্তর দিচ্ছে, রুট থ্রি অপশন আছে কোনটা? রুট থ্রি অপশন আছে বিয়েরটা, তাহলে এটা বিয়ের অঙ্কটা। বুঝতে পারছি সবাই? ডাইরেক্ট করে এদিকটা যৌগিক কোণ ভেঙে নেবে, যৌগিক কোণ ভেঙে ক্রস করে দিবে, এদিকে সব নিয়ে চলে আসবে, রুট থ্রি নেবে। ওকে, সবাই ভালো থাকো, প্রচুর অঙ্ক প্র্যাকটিস করো। ওকে, semester one class eleven যৌগিক কোণের কোণানুপাত, নতুন বই, পেজ নম্বর একশো চল্লিশ খুলবে সবাই। দেখো দশের দাগের অঙ্কটা করছি, three cos x plus four sine x সমান প্লাস আট, রাশিটির ক্ষুদ্রতম মান পাঁচ নয় সাত অপশন দিয়ে আছে। দেখো অঙ্কটা আমি টুকে নিয়েছি, এটা দেখো এটা ভালো হাতে লেখা আছে। থ্রি সমান আর কস আর সাইন আলফা ধরবে, আর নাইন সমান চার সমান নাইন না, আর বর্গ করে নিয়েছো তুমি, তাহলে নাইন সমান এটা বর্গ করে নিলে, আচ্ছা চার সমান আর কস আলফা বর্গ করে নিলে বোথ সাইড, তাহলে ষোলো সমান আর কস স্কয়ার আলফা, বলে এই দুটো এক দুই যোগ করে এটা সব এটা ব্রেনও করতে পারো তুমি, ডাইরেক্ট করে দিবে, তাহলে আর স্কয়ার সমান পাঁচ, তুমি ডাইরেক্ট করবে, এত বড় উৎসব করার দরকার নেই, তুমি ডাইরেক্ট লিখবে অতএব আর সমান পাঁচ, বাকি ট্রাফে করবে এমসিকিউ তো। এবারে চলো তিনের জায়গায় বসাও আর সাইন আলফা, আর চারের জায়গায় বসাও আর কস আলফা, তাহলে বলে আটটা কমন নিলে এটা sine alpha cos x cos alpha sine x sine alpha plus x. এবারে সাইনের সর্বনিম্ন মান আমরা জানি মাইনাস ওয়ান, আর সাইনের হাইয়েস্ট মান প্লাস ওয়ান, তো এইটা যাই থাক অ্যাঙ্গেল বটে তো আলফা প্লাস এক্স, তাহলে আলফা প্লাস এক্স এর সর্বনিম্ন মানটা নিলাম, যেহেতু সর্বনিম্ন মান বের করতে বলছি, আর পাঁচ তো ছিল, আর এর মান ভাজা আছে আমার পাঁচ, বোথ সাইড বর্গ করে আর স্কোয়ার কমন নিয়ে এটা তো sine square plus cos square এক মাধ্যমিকের অঙ্ক, আর সমান পাঁচ, তাহলে এখানে মাইনাস এক বসাইলাম, তাহলে মাইনাস এক পাঁচ মাইনাস পাঁচ আর আটে তিন। আর যদি বলতো সর্ববৃহৎ মান, তখন এখানে এইটার মানটা আমি লিখতাম প্লাস এক, তখন আট পাঁচে তেরো উত্তর হইতো, যদি বৃহত্তম বলতে হয় অঙ্কটা। তাহলে তোমরা সবাই নিজের হাতে করো, প্র্যাকটিস করো। থ্রি, এখানে এই অঙ্কটা দেখো, থ্রি সমান আর কস আলফা, ফোর সমান আর সাইন আলফা। তারপরে উভয় পক্ষে বর্গ করেছি, আলাদা লেখার দরকার নাই, আরে এমসিকিউ যুক্ত, লেখার কি যুক্ত, উৎসব করবে কি উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে এটা যোগ করলে এটা পঁচিশ আর, তাহলে আর সমান পাঁচ, আর সমান পাঁচটা এখানে পুট করে দাও, এটা যৌগিক কোণের ফর্ম চলে এসছে। এবারে এটা সাইনের একটা অ্যাঙ্গেল, সাইনের যে কোনো অ্যাঙ্গেল, এটাকে আলফা প্লাস এক্স না দিলে এটাকে তুমি বিটা পাবো। তাহলে সাইনের সর্বনিম্ন মান কত? মাইনাস ওয়ান, তাহলে আর এর মান তো পাঁচ ভাজা আছে, তাহলে পাঁচ মাইনাস পাঁচ প্লাস আট, আট থেকে পাঁচ গেলে তিন। প্র্যাকটিস করো, এটা ক্ষুদ্রতম মান। আর বৃহত্তম মানের বেলা এইটা তখন প্লাস ওয়ান হবে, তখন আট পাঁচে তেরো উত্তর হবে বৃহত্তম মান যদি বলে পরীক্ষা কোনো। অঙ্কটা ভালো অঙ্ক, খুব রিপিট করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, নিজের হাতে গোটা প্রসেসটা একবার করো, তারপরে তুমি এই অপশানে চলে যাও। অপশন কোনটা উত্তর আছে? অপশন ডি উত্তর হবে। আর যদি বৃহত্তম বলতো তাহলে তেরো হয়তো, কিন্তু দিয়াই নেই অপশনটা। চলো নিজের অঙ্কটা নিজে করবে। ওকে, ভেরি গুড, স্পিডে অঙ্ক করো, তাড়াতাড়ি কোশ্চেন ব্যাংক করতে হবে, অঙ্ক শেষ করতে হবে কুড়ি দিন ত্রিকোণমিতিটা। ওকে, সৌরেন্দ্রনাথ দে, semester one, যৌগিক কোণের কোণানুপাত একশো চল্লিশ, সংযুক্ত কোণের কোণানুপাত ভিডিও ইউটিউবে পড়া আছে, সব অঙ্ক একদম নতুন প্যাটার্নের অঙ্ক সব। দেখো আমি করছি এখন এগারো দাগের অঙ্ক। দেখো এগারো দাগের অঙ্কটা কেয়ার দেবে সবাই। Cos A plus cos B সমান দুই, তাহলে বার করতে বলেছে কস এ প্লাস বি, এটার মান বার করতে বলেছে। বলো কস এ প্লাস কি দুই হতে পারে কোনোদিন? Sine A plus sine B বা cos A plus cos B যদি দুই হয় মাধ্যমিক এমসিকিউ পড়ে, তাহলে এ বির মান কত হবে? A guarantee zero degree, bio guarantee zero degree. হ্যাঁ অন্য মানও হতে পারে, কিন্তু জিরো ডিগ্রি আমি এখন নেবো, সূক্ষ্ম কোণের মান নেবো। কি করে হলো, কেন জিরো হলো তুমি বুঝতে থাকো। হাইয়েস্ট মান যদি দুই দেয়, জিরো ছাড়া হতেই পারে না, তাহলে বলো cos zero, এও জিরো বিও জিরো, কস জিরো, কস জিরোর মান কত নুনু? ওয়ান। বুঝে গেছো? ব্রেনটাকে প্রেসার দাও, ঠিক বুঝে যাবে। <clears throat> দেখো এরপর বারোর দাগের অঙ্কটা, বারোর দাগের অঙ্কটা টেন এ সমান তিনের চার। আরে এই স্টুডেন্টরা নিজে করেছে এই অঙ্কটা, আমি তাও করে দিচ্ছি একবার। দেখো এ প্লাস বি এর মান বার করতে বলেছি, তো টেন এ প্লাস বি লাগাও, সূত্র জানো, লেখার উপর জোর দিও না, অপশন আছে তো, লেখাটা কি কাজে দিবে তোমার, তোমার ব্রেন যত স্পিডে লিখতে পারে, যত স্পিডে অঙ্ক করতে পারে, সেইটাই ট্যালেন্ট। দেখো টেন এ টেন বির মানেই বুঝাবো না, চুপচাপ থাকুক, লবটা চুপচাপ থাকুক, হটটা কেয়ার দাও। তিনের চার বিযুক্ত চারের তিন, বলো চারে চারে কাটা গেল, নিশ্চয় এক মাইনাস এক জিরো হয়, তাহলে সামথিং বাই জিরো মানে ইনফাইনাইট, আর টেনের কোনো মান ইনফাইনাইট দেয় তাহলে নিশ্চয়ই এ প্লাস বি সমান নব্বই ডিগ্রি। কোন অপশনটা হবে? পাই বাই টু। বুঝে গেছো বারোর অঙ্কটা? আর বেশি বুঝার নাই, প্র্যাকটিস করো, স্পিডে বইটা শেষ করো, কোয়েশ্চেন ব্যাংক করতে হবে। তেরো নম্বর, দেখো টেন পঁচাত্তর মাইনাস কট পঁচাত্তর, শোনো কটে একটা যৌগিক কোণের ফর্মুলা দিয়েছে, ওইটা ওইটাকে তুমি ওইটা ঝুল লেগে যাবে, ওই ফর্মুলাটা কোথাও কাজে দিবে না। তুমি টেনের সূত্রটা কাজে লাগাও, বেশি সূত্র লাগাই ব্রেনটাকে প্রেসার দিও না। বলো এটা পঁয়তাল্লিশ প্লাস তিরিশ করতে পারি, ধরো টেন পঁয়তাল্লিশ প্লাস টেন তিরিশ বাই ওয়ান মাইনাস টেন পঁয়তাল্লিশ ইন্টু টেন তিরিশ। এইটা চুপচাপ থাকুক, এটা ডট ডট মেরে দাও। এখন দেখো টেন পঁয়তাল্লিশের মান কত বটে ওয়ান, আর টেন তিরিশের মান ওয়ান বাই রুট থ্রি, এটাও one, one by root three সমান, ওইটা ডট ডট চলুক। দেখো root three plus one root three minus one, root three plus one root three minus one, তাহলে এবার কটের মানটা বুঝে দাও, নিশ্চয়ই উল্টাটা হবে। আরে টেনের মান যা হবে কটের মান উল্টাটা হবে, এই কটের মান সূত্র লাগাবে কি করবে বলো। এটা করণী সরল মাধ্যমিকে করেছো, নিশ্চয় দুই হয়, এটা whole square four plus two root three আর four minus root root four four কাটা গেল, তাহলে two root three two root three four root three, তাহলে এটা হচ্ছে টু রুট থ্রি। বলো অপশানগুলোর মধ্যে এবার চেক করো, অপশান দেখো চারটে দিয়ে দিয়েছে, কোনটা ফোর রুট থ্রি হবে বলো। তাহলে ফোর রুট থ্রি, এইটা দেখো রুট থ্রি বাই টু, দুই দিয়ে কেটে গেলে এটাই টু রুট থ্রি, তাহলে এটাও টু রুট থ্রি এসছে না, নিশ্চয়ই এর অপশানটাই উত্তর হবে। এটা অপশানগুলো তো উত্তর মানে অপশানগুলোও করে যেতে হবে। তাহলে তেরোর দাগের উত্তরটা হচ্ছে এ। এইভাবে অঙ্কটা প্র্যাকটিস করে ঝড়ের বেগে প্র্যাকটিস হবে। এরপরে তারপরের অঙ্কটা আমি তারপরে করছি, ওকে প্র্যাকটিস করো সবাই। এরপর যৌগিক কোণ চোদ্দ দাগের অঙ্কটা দেখো, অঙ্কটা করছি, কস আলফা প্লাস কস একশো কুড়ি প্লাস আলফা প্লাস কস একশো কুড়ি মাইনাস আলফা। শোনো চারটা কোণের মান তোমরা মুখস্থ রাখবে যৌগিক কোণ থেকে, এই সংযুক্ত কোণ থেকে। কস একশো কুড়ি যেটা বলছি শুনো মাইনাস হাফ, সাইন একশো কুড়ি খুব ইউজফুল, এই মুখস্থ রাখতে হবে, মুখস্থ করাটাই ট্যালেন্ট। কস একশো আশি সমান মাইনাস ওয়ান, সংযুক্ত কোণ দিয়ে তুমি বার করতে পারবে আমি জানি, কিন্তু মুখস্থ করাটাই ট্যালেন্ট। কস একশো পঁয়ত্রিশ মাইনাস ওয়ান, এই চারটা কোণ কস একশো কুড়ি মাইনাস হাফ, সাইন একশো কুড়ি root three by two, cos একশো আশি খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, মুখস্থ রাখতে হবে মাইনাস ওয়ান, আর টেন একশো পঁয়ত্রিশ মাইনাস ওয়ান, এইগুলো মুখস্থ রেখে দিবে অঙ্কগুলো, এই মানগুলো। মাধ্যমিকে তো কয়েকটা মান মুখস্থ আছেই, তার সাথে এই মানগুলো মুখস্থ করে দেবে। দেখো এইটা সূত্রটা কস আলফা, বলো এটা কত হবে, cos A cos B minus sine A sine B. সূত্র ফলো করো, সূত্র লিখবার দরকার নেই। এইটা দেখো মাইনাস এ মাইনাস বি সূত্র, তাহলে cos A cos B plus sine A sine B, sine একশো কুড়ি ডিগ্রি মান বসে যাও না, প্লাস মাইনাস কেটে দাও, তাহলে দেখো দু পিস এইটা হয়েছে কস আলফা প্লাস দুই কস একশো কুড়ি কস আলফা, বলো কস একশো কুড়ির মান কত মাইনাস হাফ, তাহলে মাইনাস হবে দুই কেটে গেল মাইনাস কস আলফা মানে জিরো। এইটা দেখাবার দরকার নাই, অপশানের যুগে দেখাবার দরকার নাই, যত জলদি তুমি অপশানে যেতে পারবে তত। তাহলে জিরো, এটা বি এর উত্তরটা হবে। চোদ্দো দাগের অঙ্কটা বি, চোদ্দো দাগের অঙ্কটা বি উত্তর। কী করে হলো তুমি রিপিট করো, রিপিট করলেই বুঝে যাবে। দেখো পনেরোর দাগের অঙ্কটা, দেখো পনেরোর দাগের অঙ্কটা যেটা দিয়েছে সেটা টেন পঁয়ত্রিশ প্লাস টেন দশ, টেন পঁয়ত্রিশ প্লাস দশের মান নির্ণয় করতে বলেছে। সেম টু সেম চলে যাও তুমি নয়ের দাগের অঙ্কটা, নয়ের দাগের অঙ্কটা আমি এর আগে করেছি, এখানেই একই অঙ্ক, নয়ের দাগের অঙ্কটা যে পারবে সেইটা পারবে। দেখো এটাও তোমরা একটু করে দিচ্ছি আমি, এটা স্পেশাল রুল, টেনের অঙ্কগুলো স্পেশাল রুল। টেন পঁয়ত্রিশ প্লাস দশ সমান কত টেন পঁয়তাল্লিশ, এই দিকটা সূত্র লাগাই দাও টেনের, আর এই দিকটা সূত্র লাগাই দাও, টেন পঁয়ত্রিশ প্লাস টেন দশ, ten A plus ten B one minus ten A into ten B one. তাহলে বলো টেন পঁয়ত্রিশ প্লাস টেন দশ সমান ওয়ান মাইনাস টেন পঁয়ত্রিশ ইন্টু টেন দশ। এবারে এইটাকে এইদিকে নিয়ে চলে আসো, দেখো ওইটাই তো বার করতে বলেছি, টেন পঁয়ত্রিশ টেন দশ প্লাস টেন পঁয়ত্রিশ। প্রসেসটাও করে দিলাম, প্রসেসটা তুমি যত জলদি উত্তরটা বুঝতে পারবে তত জলদি প্রসেস, ততটা পর্যন্ত প্রসেস, প্রসেসের যুগ লয় এটা। প্রসেসটা তুমি ব্রেনও করতে পারো, এই অঙ্কগুলো আমরা ব্রেনও করতে পারি। তাহলে এটা ওয়ান ডি এর উত্তরটা, তাহলে পনেরো দাগের উত্তরটা হচ্ছে ডি। এবারে দেখো tan eight alpha minus five alpha, তোমরা এই অঙ্কটা সেম সেম প্রসেস করবে, tan five alpha plus three alpha সমান eight alpha, tan eight alpha. এবারে এই দিকটা সূত্র বসাবে, এই দিকটা যা আছে তাই ক্রস গুণ করবে, একদিকে নিয়ে আসবে, কোন উত্তরটা এসছে ষোলোর দাগের অঙ্কটা একদম একই রিপিট করবে, আমি আর করছি না, একদম সেম, এক দুটো অঙ্ক নিজে প্র্যাকটিস করতে হবে। কটার উত্তর এসছে, এর উত্তরটা চলে আসবে। তোমরা ক্যালকুলেশন করবে একদম যেটা করেছি নয়, যেটা করেছি চোদ্দ, যেটা করেছি পনেরো, সেইটাই ষোলোর অঙ্ক। শুধু এইট আলফা, এইটা এই লাইনটা লিখবে, এই দিকটা যৌগিক কোণে ভাঙবে, আর এই দিকটা যা আছে লিখে লিখে যাবে। টেন এইট আলফা তো মান নাই, ক্রস করাবে, একদিকে সব নিয়ে আসবে, দেখবে তুমি মানটা পেয়ে যাবে, এ উত্তর হবে। রিপিট করবে সবাই, আমি করছি দেখো টেন চৌত্রিশ আর টেন আঠাশটা, দেখো টেন চৌত্রিশ টেন আঠাশটা অঙ্কটা একটু অন্য টাইপের অঙ্ক, দেখো খুব ভালো অঙ্ক এটা, সবাই ধ্যান দিবে। সতেরো দাগের অঙ্কটা দেখো, আমরা জানি টেন চৌত্রিশ প্লাস টেন আঠাশ, হঠাৎ হঠাৎ এইটা, এটা কোনো এলএইচএস আর এইচএস না, সমান টেন যোগ করলে কত হবে বলো, টেন যোগ যোগ করলে বাষট্টি, তো টেন বাষট্টি লিখলাম। এবার এই দিকটা আমি সূত্র লাগাবো, আর এই দিকটা চুপচাপ টেন বাষট্টি রেখে দেবো। বলে এই দিকটা সূত্র কী হবে, tan A plus tan B one minus tan A into tan B. সূত্রগুলো প্রথমেই বলেছি, ইউটিউবে পাবে। এইটা টেন বাষট্টি চুপচাপ থাকবে। বলো এবারে ক্রস গুণ করে দাও, টেন চৌত্রিশ টেন আঠাশ, এদিকে যা আছে লবটা তাই, এবার এইটার সঙ্গে এটা গুণ করলে ওয়ান ইন্টু টেন বাষট্টি মানে টেন বাষট্টি। লেখাটা নিজের হাতে প্র্যাকটিস করো, আমার লেখাটা না বুঝলেও লেখাটার ধারণাটা লাও যে কী লিখতে পারে স্যার। টেন বাষট্টি আমি একটু স্পিডে করার চেষ্টা করি সবসময়। টেন চৌত্রিশ টেন কুড়ি, তিনটা গুণ হইল। দেখো টেন বাষট্টি আর টেন চৌত্রিশ পূরক কোণ বটে। আরে নব্বই মাইনাস আঠাশ করলেই তো বাষট্টি হয়, তাহলে টেন চৌত্রিশ, এই টেন আঠাশ আর টেন বাষট্টি কাটো, টেন চৌত্রিশটা থাকলো কিন্তু টেন চৌত্রিশটা কাটে না। এবারে মাইনাস টেন চৌত্রিশটা এদিকে নিয়ে চলে আসো, তাহলে দু পিস টেন চৌত্রিশ হয়ে গেল, আর টেন আঠাশ চুপচাপ থাকলো, সমান টেন বাষট্টি। তাহলে বলো কোন উত্তরটা এসেছে? দেখো এইটা এ আছে টেন বাষট্টি, এই যে এর উত্তর এই টেন বাষট্টি আছে, তাহলে এটা সমান টেন বাষট্টি। প্রসেসটা এইটা, এইখানে মনে রাখবে বাষট্টি আর আঠাশ পূরক কোণ কাটা যাচ্ছে, একটা মাইনাস টেন চৌত্রিশ থাকছে, ওইটা প্লাস হয়ে এদিকে চলে এসেছে। এটা একটু ভালো অঙ্ক, একই প্রসেস, একই প্রসেস কিন্তু একটু ওইখানে ওই পূরক কোণটা কাটছে, এটা নতুন। তার মানে তোমার পনেরো ষোলো সতেরো আর নয় একই অঙ্ক, দুটা করেও দুটা নিজে করো, দুটা টিচারের কাছে করো, দুটা নিজে করো। পরের অঙ্কগুলো প্রচণ্ড স্পিডে যৌগিক কোণ শেষ করতে হবে, আরে গুণিত কোণে টাইম লাগবে। ত্রিকোণমিতি মোট পনেরো দিনে শেষ হবে ক্লাস ক্লাস ইলেভেনটা। ক্লাস ইলেভেনের নতুন প্যাটার্নের যে নতুন সেমিস্টার পদ্ধতি, তাতে আমার পনেরো দিনে শেষ হবে। দু মাসে ফুল ইলেভেন বই শেষ করে আমি দেখাবো, তারপর থেকে তুমি কোয়েশ্চেন ব্যাংক করবে, কোয়েশ্চেন ব্যাংক করবো। আর সেমিস্টারে আমি চল্লিশে চল্লিশ তুলি সেমিস্টার ওয়ানে। প্র্যাকটিস প্রচণ্ড স্পিড করতে হবে, ব্রেন পাওয়ার বাড়াইতে হবে তোমাকে, এটাই ট্যালেন্ট। ওকে, যৌগিক কোণ ক্লাস ইলেভেন আঠারো দাগের অঙ্কটা একশো চল্লিশ পেজ, নতুন বই বাই করবে সবাই। থিটাকে দুটি অংশে আলফা প্লাস বিটা ভাগ করলে tan alpha plus tan beta সমান যদি এক্স ওয়াই হয় তাহলে x minus y by x plus y sine থিটার মান কত? দেখো আমি এখন tan alpha by tan beta সমান দেওয়া আছে এক্স বাই ওয়াই, অনুপাতটাকে আমি ভগ্নাংশে নিয়ে গেলাম। দেখো এই টেন আলফা মানে কত? Sine alpha by cos alpha, কৃপা ধ্যান দাও। আর টেন বিটা মানে কত? তলে sine beta by cos beta, উপরে চাপাই দিলাম কস বিটাটা, সমান এক্স বাই ওয়াই। বোঝার চেষ্টা করো, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। এবার আমি যোগভাগ প্রক্রিয়া করবো। ইলেভেনে করেছো তো কে মেথড, ভেদের মানটা এইটা প্লাস এইটা, তাহলে যোগভাগ করলে বলো এইটার সঙ্গে এইটা যদি যোগ করে একবার লেখো, তোমাদের জন্য একটু প্রসেসটা দেখাচ্ছি আমি। কস আলফা সাইন বিটা, আর নিচটা কত হবে বলো? লব মাইনাস হর, লব মাইনাস হর সাইন বিটা, এইটা হচ্ছে এক্স, উপরটা প্লাস নিচটা এক্স মাইনাস ওয়াই। দেখো উপরটা যৌগিক কোণ লাগলো সাইন আলফা প্লাস বিটা, নিচটাও যৌগিক কোণ লাগবে sine alpha minus beta. X plus ওয়াইকে তো থিটা বলা আছে, তাহলে তুমি এক্স এক্স প্লাস ওয়াইকে ডাইরেক্ট থিটা বলতে পারো, এটাকে থিটা বলতে পারো। তো এখন x plus y by x minus y চুপচাপ থাক, বলো এটা আলফা প্লাস বিটা মানে থিটা বলা আছে বইয়ে, আলফা প্লাস বিটা সমান থিটা, থিটাকে দুটো অংশে ভাগ করা আছে, তাহলে বলো এটা সাইন থিটা হবে, এক্স মাইনাস ওয়াইটা উপরে চাপাইন দাও এদিকে, আর এক্স প্লাস ওয়াইটাকে নিচে নামাইন দাও এদিকে, আর এইটা সমান কত আইলো সাইন আলফা মাইনাস বিটা, তাহলে উত্তর হবে সাইন আলফা মাইনাস বিটা এর অপশনটা। প্রসেসটা করো, নিজে করো, এইটা যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করে পাই এখানটায়, আর প্রয়োগ করে পাই লেখার কি দরকার, অপশনের যুগ শেষ, অপশনের যুগে কোনো প্রয়োগ করে পাই লেখার দরকার নেই। অঙ্কটা নিজের হাতে প্র্যাকটিস করো, নিজে বুঝো, কেয়ার দশ হবে। ওকে, দেখো যৌগিক কোণের একুশের অঙ্কটা, এসএনদের নতুন বই, একুশের অঙ্কটা দেখো পাতা নম্বর একশো চল্লিশ। এইটা কস সাতষট্টি ডিগ্রি চব্বিশ মিনিট, কস সাত ডিগ্রি চব্বিশ মিনিট। শোনো, কস সাতষট্টি ডিগ্রি চব্বিশ মিনিট চুপচাপ থাকুক, কস সাত ডিগ্রি চব্বিশ মিনিটও চুপচাপ থাকুক। কস বিরাশি ছত্রিশ মানে কি বলতো? এইটা মানে নব্বই সাত ডিগ্রি চব্বিশ মিনিট। কেন হয়েছে পরে বুঝবে। আরে নব্বই, এইটা থেকে তো বিরাশি আসে, সাত ডিগ্রি চব্বিশ মিনিট বিয়োগ করলে বিরাশি ছত্রিশ আসে। আর তারপরে এটা দেখো নিচে লিখছি কস নব্বই মাইনাস সাতষট্টি ডিগ্রি চব্বিশ মিনিট, নব্বই থেকে সাতষট্টি ডিগ্রি চব্বিশ মিনিট বিয়োগ করলেই বাইশ ডিগ্রি ছত্রিশ মিনিট আসে। চলো তাহলে কস সাতষট্টি ডিগ্রি চব্বিশ মিনিট, কস সাত ডিগ্রি চব্বিশ মিনিট, এইটা হচ্ছে কস নাইনটি মাইনাস সামথিং মানে সাত ডিগ্রি চব্বিশ মিনিট, সাইন হয়ে গেল। নব্বই মাইনাস থিটা মানে সাইন থিটা, জানেন তো সবাই, এটাও তাই। তাহলে সাইন সাতষট্টি ডিগ্রি চব্বিশ মিনিট, দেখো এবারে সাতষট্টি আর চব্বিশ ছাড়া সাত ছাড়া কিছু নাই অঙ্কতে। তাহলে cos A cos B sine A sine B, কসের সূত্র চলে এলো কস এ মাইনাস বি, সাতষট্টি ডিগ্রি চব্বিশ মিনিট বিযুক্ত সাত ডিগ্রি চব্বিশ মিনিট। বলো সাতষট্টি থেকে সাত ডিগ্রি চব্বিশ মিনিট একই আছে, তাহলে ষাট ডিগ্রি উত্তর, কস ষাট ডিগ্রি মানে হাফ। অপশন কতটা আছে বলো? অপশন আছে বিতে। অঙ্ক শেষ, ঘটনা শেষ। ওকে।